না রে, বিগত অনেক দিন যাবত রাস্তাটা।
লেগে
না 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 না, কেউরই দেই না, এটা আগের থেকেই। রাস্তাটা ভালো হলে তো আমরা এদিক দিয়ে শর্টকাট হয়, সুবিধা অসুবিধা হোক কোনো তো মানে একটা সাইকেল গেলে আর একটা সাইকেলে যেতে পারে না। অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে এই সাইডে সাইকেল টাইকেল লইয়া।
জায়গাটা
এটা হইলো অক্ষয়সমনি প্রভুরামপুর।
ওরা অনেক দিন ধরে অবস্থা খারাপ, গাড়ি ঘোড়া লইয়া চলতে কষ্ট হয়, অসুবিধা হইতাছে বেশি, গাড়ি ঘোড়া উল্টে হয়ে পড়ে থাকে। আমরা একটা দাবি, মানে এই রাস্তাটা করে দাও। এটা করইমুরা থেকে প্রভূরামপুর বেশি খারাপ রাস্তা,
আসা যাওয়া
অসুবিধা হয়।
এখন কি আপনার কি চাইছেন এখন?
রাস্তা করে দিলে আমরা লাগে ভালো। বেশি যাই তো।